রিজিকের মালিক কে? আল্লাহ। এই দুনিয়ার মালিক কে? আল্লাহ। সব কিছুর মালিক কে? আল্লাহ। আসলে আমরা যখন যে অবস্থা থাকবো সব সময় আল্লাহর নাম স্মরণ করব। তো আজকে আমার এই ভিডিওটা একটু ব্যতিক্রম, হয়তো আপনাদের এই ভিডিওটা জানি না কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। হয়তো ভিডিওটা 2 মিনিট বা 3 মিনিট সর্বোচ্চ হবে, 2 মিনিট একটু সময় নিয়ে আপনারা আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। দেখেন, আজকে কিন্তু আমি খাবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে দুইটা কথা বলার জন্য। আজকে আমার বাসায় কিন্তু অন্য ধরনের খাবার ছিল, আমার অফিসেও খাবারের ব্যবস্থা ছিল, কিন্তু কেন জানি হঠাৎ করে খাবার খেতে মন চাচ্ছিল না, বাসার খাবার এমনকি অফিসেরও লাঞ্চ করতে ইচ্ছা করছিল না। তো ভাবলাম যে আজকে হোটেলে একটু স্পেশাল একটু ভালো কিছু খাবো। তো আসলে একটা হোটেলে প্রথমে গিয়েছিলাম, ওই হোটেলে আসলে খাবারের পরিবেশটা দেখে আমার একটুও ভালো লাগছে না। তো আসলে দ্বিতীয় হোটেলে যখন যাই তখন ওখানেও যেয়ে দেখি আমার আসলে খাবারের পরিবেশটা তেমন একটু মানে রুচিতে বাজে নাই। তো দেখেন আসলে আল্লাহ পাক কোথায় কার রিজিক রেখেছেন, এটাই জাস্ট বোঝানোর জন্য। আসলে একমাত্র আল্লাহ জানে আজকে আমি কোথায় খাবো, কিভাবে থাকবো, কি করবো, সব কিছু কিন্তু আল্লাহ উপর থেকে নির্ধারণ করে রাখেন। তো এই জিনিসটা আমরা হয়তো বুঝি না বা বোঝার চেষ্টা করি না। তার জন্যই ভাই বলি, আমার ফেসবুক পেজ বলেন, ইউটিউবে বলেন, সব জায়গায় আমি বলি যে বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করুন। আসলে আল্লাহ যেটা আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন সেটাই সন্তুষ্ট। তো তারপরও আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে, ভালো কিছু চাইতে হবে। তো আজকে আমি যেই খাবারগুলো আসলে হোটেল থেকে নিয়ে আসলাম এটাই শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তা আসলে গেছিলাম একটু স্পেশাল খাবো। স্পেশাল বলতে আমরা কি বুঝি? রিচ ফুড, একটু ভালো গরুর মাংস, খাসির মাংস, মাছ, বড় মাছ, এগুলোই খাবো। তো দেখেন আসলে আমার মনেও আজকে সেই ইচ্ছাটা ছিল যে আজকে আমি ভালো কিছু খাবো, কিন্তু আমার কপালে কি আছে দেখেন, আল্লাহ পাক কি নির্ধারণ করে রেখেছেন। তার জন্য আল্লাহর কাছে লাখ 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 শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া। তো আজকে আমি যেটা আসলে হোটেলে যে আমার 3 নম্বর হোটেল, মানে আজকে চুজ করলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয় হোটেলে যে আমার এই খাবারগুলো পছন্দ হলো। তো দেখেন আমার পছন্দ মানে আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাকের ইশারায় সব কিছুই কিন্তু আসলে এই পছন্দ। তো প্রথমে আমি নিলাম হচ্ছে শুটকির ভর্তা, আমার ফেভারিট জিনিস, ওকে, কোনো সমস্যা নেই। করলা ভাজি, সেটাও আমার ফেভারিট জিনিস। লাউ, লাউ আমার ফেভারিট জিনিস। আর লাউ সবজি আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু খুবই পছন্দের একটা সবজি ছিল, সেটা হচ্ছে লাউ। তো আর সাথে হচ্ছে কচু শাক ভর্তা, কচুর শাক ভর্তা। তার সাথে তো সালাদ নর্মালি যেটা আমাদের বাসা বাড়িতে নর্মালি টুকটাক থাকে, সেটা হচ্ছে শসা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা আমার খুবই পছন্দের, খাবারের সময় আমার কাঁচামরিচটা লাগবে। তো আজকের ভিডিওটা তো হয়তো আপনারা তেমন কিছু পাবেন না, তবে যেই কথাগুলো বললাম যদি আপনি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন অবশ্যই অবশ্যই উপকারী কথা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আর আজকের ভিডিও কেমন হলো, আপনার ভালো মন্দ যেটাই হোক মতামত অবশ্যই আমার একটু কমেন্টস বক্সে একটু কমেন্টস করে যাবেন। তো ভাই আমরা যে যে অবস্থায় আছি, যে যেখানে আছি, যে যে কোনো জায়গায় আছি, অবশ্যই আল্লাহর নাম স্মরণ করতে হবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর হচ্ছে বেশি বেশি করে দোয়া দুরূদ পড়তে হবে। তো এই জিনিসটা সবাইকে বোঝানোর জন্যই আমি কিন্তু আসলে ফেসবুক পেজ বলেন আর ইউটিউব বলেন সেটাই বোঝানোর চেষ্টা করি। তো জানি না আমার কথা অনেকেই হয়তো কষ্ট পেয়ে থাকেন, কষ্ট পেলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না।
তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আবারও রিপিট করি কথাটা, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আসলে দেখেন মহান রাব্বুল আলামিন আমাদের জন্য আসলে যেটা নির্ধারণ করেছেন সেটার উপর অবশ্যই সন্তুষ্টি থাকতে হবে, এর বাইরে যাওয়ার এক সুতা এক চুল পরিমাণও কোনো সুযোগ নেই। তো ঘরে না বসে থাকি, যে যেখানে আছি, যে যে অবস্থা আছে অবশ্যই আল্লাহর নাম স্মরণ করতে হবে। আল্লাহর নাম স্মরণ করুন, আল্লাহর নাম স্মরণ করুন, দোয়া দুরূদ পড়ুন, সবার জন্য দোয়া করুন, নিজের জন্য দোয়া করুন, পরিবারের জন্য দোয়া করুন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করুন, গ্রামবাসীর জন্য দোয়া করুন, এলাকাবাসীর জন্য দোয়া করুন, দেশের জন্য দোয়া করুন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। ভাই সবাই তো বলবেন যে এতক্ষণ বক বক করলেন, একটু খেয়ে রিভিউ দেন সব প্রত্যেকটা জিনিস কেমন হলো, অনেকে হয়তো বলতেও পারেন, তার জন্য আমি একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো আমাদের প্রিয় নবীজির লাউ সবজি, প্রথমে লাউ সবজিটা খেয়ে আপনাদেরকে দেখি, রিভিউ দেই যে আসলে হোটেলের খাবারটা কেমন হলো। এই হচ্ছে লাউ সবজি, একটু নিলাম, বিসমিল্লাহ। আরেকটু নেই, আরেকবার নিয়ে দেখি কেমন হলো। লাউ অনেক মজা, অনেক মজা। তারপরে নিচ্ছে হচ্ছে শুটকি ভর্তা। শুটকি ভর্তাটা একটু খেয়ে দেখি, হোটেলের শুটকি ভর্তা, বাসা বাড়িটার শুটকি ভর্তা। আচ্ছা, তারপরে নেই করলা, করলাটা একটু খেয়ে দেখি। করলাটা একটু তিতা, হ্যাঁ করলাটা একটু তিতা লাগতেছে, কিন্তু মজা আছে, একটু মজা আছে, কিন্তু বাসা বাড়ির মতো না। আপনি যাই বলেন হোটেলের খাবার বাসা বাড়ির মতো না। এই হচ্ছে কচু শাক, কচু শাক ভর্তা, একটু খেয়ে দেখি। প্রত্যেকটা মজা আছে, তবে আপনি যাই বলেন বাসার আপনার ঘরের রান্নার মতো কিন্তু কখনোই হবে না। আর হাইজেনিকের বিষয়টা তো আমি বারবার বলি, হাইজেনিকের বিষয়টা বা পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করছে কিনা এটা যারা খাবেন তারাই আইডেন্টিফাই করে নেবেন, মানে যাচাই বাছাই করে নেবেন। এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, এটা নিয়ে আমার কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। হোটেলের খাবার কি হতে পারে এটা সবাই কম বেশি জানে, কীভাবে পরিষ্কার করে কীভাবে রান্না করে, এটা আপনারা একটু জেনে শুনে নেবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।